আসসালামু আলাইকুম। এই মুহূর্তে একটা খবর আসছে, যেটা পাকিস্তানের পাকিস্তানের হামলায় ভারতে নিহতের সংখ্যা বেড়ে পনেরো। গতকাল রাতে এই হামলা হয়েছে। পাকিস্তানের হামলায় ভারত শাসিত কাশ্মীরে নিহত সংখ্যা বেড়ে পনেরো জন হয়েছে, আহত হয়েছে তেতাল্লিশ জন। বুধবার ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, গোলাবর্ষণের লক্ষ্যবস্তু ছিল ভারতের নিয়ন্ত্রিত কাশ্মীরের পুঞ্চ ও তাং তাংধার এলাকার বেসামরিক অঞ্চলগুলো। দিল্লির বিমান হামলার জবাবে দেশটি দুটির মধ্যে কার্যত সীমান্ত হিসাবে পরিচিত এলাকা পাকিস্তানের যখন ভারী ভারী গোলাবর্ষণ শুরু করে তখন এই ঘটনা ঘটে। স্থানীয় বিবিসিকে স্থানীয়রা বিবিসিকে বিবিসিকে জানিয়েছে, গোলাবর্ষণে সবচেয়ে বেশি গোলাবর্ষণ সবচেয়ে বেশি হয়েছে পুঞ্চ ও মেন্ধার এলাকায়। বাড়ি এবং দোকানপাট সহ অনেক ভবন গুরুতর ক্ষতিগ্রস্ত হয়েছে। পুঞ্চের স্থানীয় সাংবাদিক জামরুদ মুঘল ফোনে বিবিসিকে বলেন, বুধবার রাতে ঘন্টার পর ঘন্টা আমরা বড় ধরনের বিস্ফোরণ শব্দ শুনেছি। মানুষ পুরো রাত ঘুমোতে পারেনি, সবাই ঘর বাড়ি ছেড়ে নিরাপদ জায়গা জায়গায় পালিয়ে গেছে। আমাদের স্থানীয় হাসপাতাল এখন আহত মানুষে ভরে গেছে। অন্যদিকে মঙ্গলবার মধ্যরাতে চালানো ভারতের হামলায় পাকিস্তানের নিহত সংখ্যা বেড়ে ছাব্বিশ জনে দাঁড়িয়েছে। ওই হামলায় ছেচল্লিশ জন আহত হয়েছে বলে দাবি করেছে দেশটি। প্রিয় দর্শক, আরও একটি খবর আসছে যে পাকিস্তানের পক্ষ থেকে সেনাবাহিনীকে ভারতে হামলার সবুজ সংকেত দিল পাকিস্তান। খবরে বলছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের নেতৃত্বে বুধবার জাতীয় নিরাপত্তা কমিটির পাঞ্জাব এবং আজাদ কাশ্মীরে জুড়ে ভারতের ক্ষেপণাস্ত্র, বিমান হামলা এবং ড্রোন হামলার তীব্র নিন্দা জানিয়েছে। একে পাকিস্তানের সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন বলে অভিহিত করেছে। বৈঠকে নিশ্চিত করা হয়েছে যে পাকিস্তান পাকিস্তান জাতিসংঘের সনদের এক একান্ন অনুচ্ছেদের অধীনে প্রতিক্রিয়া জানানোর অধিকার সংরক্ষণ করে এবং সশস্ত্র বাহিনীকে সংশ্লিষ্ট ব্যবস্থা গ্রহণের জন্য ক্ষমতা প্রদান করা হয়েছে। কমিটি পাকিস্তানি ভূখণ্ড প্রতিরক্ষার সময় পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান এবং ড্রোন ভূপাতিত করা করার জন্য সেনাবাহিনীকে প্রশংসা করেছে। প্রিয় দর্শক, আমি মনে করি যুদ্ধ কোনো সমাধান না। আলোচনার টেবিলে যে সমাধান হতে পারে, যুদ্ধে সে সমাধান হতে পারে না। বিগত ইতিহাস, এই ইতিহাসে যতগুলো যতগুলো যুদ্ধ হয়েছে, বেশিরভাগ যুদ্ধে ওই দেশ বা সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই যে ইন্ডিয়া পাকিস্তান যে যুদ্ধটা লাগলো, এখানে বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হবে আপনার আমার মতো সাধারণ মানুষ।
এই যে দুই দেশের রাজনীতিক টানাপোড়েনে সাধারণ মানুষ বলি হয়। এখন এই যে যুদ্ধটা পাকিস্তান পরবর্তীতে বড় বড় পরিসরে ইন্ডিয়া হামলা করতে যাচ্ছে, আপনি কি মনে করেন এই যুদ্ধটা এই পর্যন্ত থেমে যাবে নাকি বড় আকার ধারণ করবে এবং পরমাণু যুদ্ধের দিকে নিয়ে যাবে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিও ভিডিওটি দেখার জন্য এত সময় সময় দেওয়ার জন্যে সবাইকে ধন্যবাদ।